আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। ভারতের সঙ্গে ট্রানজিটের সুবিধার কথা তুলে ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিশ্বায়নের যুগে আমরা নিজেদের দরজা বন্ধ করে রাখতে পারি না। আজকে পৃথিবীটা গ্লোবাল ভিলেজ, একে অপরের উপর নির্ভরশীল, ব্যবসা বাণিজ্য ও যোগাযোগ বন্ধ রাখার সুযোগ নেই। বুধবার জাতীয় সংসদের বাজেট অধিবেশনে সমাপনী ভাষণে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, আমাদের trans Asia highway, trans Asia রেলের সঙ্গে যুক্ত হতে হবে। নেপাল, ভুটান, ভারত, বাংলাদেশ এই চারটি দেশের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের যোগাযোগ হচ্ছে। তিনি বলেন, আমরা নেপাল ভুটানের সঙ্গে ট্রানজিট করেছি ভারতে, এটা তো কোনো একটা দেশ না, আঞ্চলিক ট্রানজিট সুবিধা এবং যোগাযোগ সুবিধার জন্য করা হয়েছে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করে দু হাজার আঠারো সালে সরকারের জারি করা প্রজ্ঞাপন পুনর্বহালের দাবিতে আন্দোলন অব্যাহত রেখেছেন শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। দাবি আদায়ে বুধবার রাজধানীর শাহবাগসহ দেশের বিভিন্ন স্থানে সড়ক, মহাসড়ক ও রেলপথ অবরোধ করেন তারা। কোটা নিয়ে চেম্বার আদালতে আপিল শুনানির আগের দিন শিক্ষার্থীরা বলেন, রায় পক্ষে না গেলে কঠোর কর্মসূচি দেয়া হবে। কোনোভাবেই শিক্ষার্থীরা বৈষম্যমূলক কোটা পদ্ধতি মেনে নেবে না। দুপুর আড়াইটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে জড়ো হন শিক্ষার্থীরা। সেখান থেকে শুরু হয় কোটা বাতিলের দাবিতে গণপদযাত্রা। পদযাত্রাটি টিএসসি দোয়েল চত্বর, হাইকোর্ট মোড়, মৎস্য ভবন প্রদক্ষিণ শেষে দেড় ঘন্টা শাহবাগ মোড় অবরোধের মাধ্যমে শেষ হয়। সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় নিয়ে জটিলতা কমছে না। একদিকে শিক্ষক নেতারা স্কিমকে বৈষম্যমূলক আখ্যা দিয়ে প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবি করছেন, অন্যদিকে সরকারের ব্যাখ্যা দিয়ে সুফলের কথা বলছে। নতুন এ স্কিম প্রত্যাখ্যান করে বুধবার সর্বাত্মক কর্মবিরতি পালিত হয়েছে। কর্মসূচি থেকে শিক্ষক নেতারা অর্থমন্ত্রীর বক্তব্য প্রত্যাখ্যান ও আলোচনায় বসার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। ওদিকে চলমান আন্দোলনে বিশ্ববিদ্যালয়গুলো অচল হয়ে পড়ায় শিক্ষকদের সঙ্গে আলোচনায় বসছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বৃহস্পতিবার সকালে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। রাজধানীর গাবতলী থেকে সদরঘাট হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত নতুন একটি মেট্রো রেল নির্মাণে ঋণ দিতে আগ্রহী চীনের এক্সিম ব্যাংক। বাংলাদেশ সফররত ব্যাংকটির প্রতিনিধিদের সঙ্গে বুধবার সকালে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের বৈঠক হয়। বৈঠকে ব্যাংকটির অর্থায়ন কী ধরনের প্রকল্প নিতে আগ্রহী বাংলাদেশ তা জানানো হয়। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভাসিলি নেবেনজিয়া ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের তৈরি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের কিছু সুনির্দিষ্ট পরিণতির ব্যাপারে সতর্ক করে দিয়ে বলেছেন, ইউক্রেনে যে কোনো ধরনের সমরাস্ত্র পাঠানো হলে শেষ পর্যন্ত সেসব ধ্বংস করা হবে।
নিবিনজায়া আরও বলেছেন, ইসরায়েলের পক্ষ থেকে ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের সম্ভাবনা ইসরায়েলের জন্য কিছু সুনির্দিষ্ট রাজনৈতিক পরিণতি বয়ে আনতে পারে। পার্সটুডের এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তেল আবিব থেকে আটটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কিয়েভকে সরবরাহের ব্যাপারে আলোচনা করেছে। ওই সাময়িকী জানিয়েছে, ওই প্যাট্রিয়টগুলো প্রথমে পাঠানো হবে তেল আবিব থেকে যুক্তরাষ্ট্রে, এরপর সেগুলো ইউক্রেনকে দেওয়া হবে। মানবজমিন খবর শেষ হলো।